নবদ্বীপের বুকে এই প্রথম 250 টাকায় থাকা অ্যান্ড খাওয়া স্পেশাল ভেজ বিরিয়ানি। এই হচ্ছে রান্নার ব্যবস্থা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
সমস্যাটা একটি জায়গায়, যথাসময়ে না আসতে পারলে কোনো মন্দিরে খাওয়ার ব্যবস্থা নেই।
120 টাকার স্পেশাল থালি।
মাত্র 50 টাকা জনপ্রতি 24 ঘন্টার জন্য সে থাকতে পারবে।
ওইটা হচ্ছে পিতলের গিলাস।
কিন্তু আমাদেরও সমাজের প্রতি এটা কর্তব্য আছে, দায়িত্ব আছে। তা এটা হলো মিডিল, অর্থাৎ আমার ডাইনে বামে সমস্ত মন্দিরগুলো, মাত্র 5 মিনিটের ভিতরে সব মন্দিরগুলো দর্শনে যাওয়া যায়।
তো চলো আমরা এই হোটেলের ভিতরে রিভিউ করবো, হোটেলটা কোথায়, কিভাবে আসবে, সব কিছু থাকবে এই ভিডিওটা। তো চলো আমরা এখন শুরু করি। হাই ফ্রেন্ড, সকালে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরেকটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। আজ কিন্তু কোনো tour video নয়, আজ দেখাবো নবদ্বীপের বুকে মাত্র 250 টাকায় থাকা আর খাওয়া তীর্থযাত্রীর জন্য নতুন ওপেন হয়েছে গোবিন্দ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। নবদ্বীপের বুকে অনেকেই তোমরা ঘুরতে আসো nabadwip dham এবং মায়াপুরে। তো নবদ্বীপে তোমরা কোথায় থাকবে এবং থাকার ব্যবস্থা ভালো হবে কিনা, খাওয়া দাওয়া সুন্দর হবে কিনা, তো আজ কিন্তু তোমাদের সেই অফার নিয়ে চলে এসেছি। একদম পিওর ভেজ, এখানে থাকা আর খাওয়া মাত্র 250 টাকায়। এখান থেকে নবদ্বীপ বড়ালঘাট কাছাকাছি, একদম এখান থেকে নবদ্বীপ মায়াপুর, সরি নবদ্বীপ পোড়ামাতলা, যেটা আমাদের আদি মন্দির, সেটা খুব কাছাকাছি। তো সব কিছুই কিন্তু পাবে এই হোটেলের একদম নিয়ারেস্ট কাছাকাছি। তো চলো আমরা এই হোটেলের ভিতরে রিভিউ করবো, হোটেলটা কোথায়, কীভাবে আসবে, সব কিছু থাকবে এই ভিডিওটা। তো চলো আমরা এখন শুরু করি। এইটা রয়েছে থানার মোড় বা বউবাজার মোড়। এইদিকে চলে গেল পোড়ামাতলা, তোমরা এদিক গেলেও পোড়ামাতলা যেতে পারবে, আর এদিক চলে গেল সোজা বড়ালঘাট। পায়ে হেঁটে এখান থেকে মাত্র মিনিট খানিকের রাস্তা, সব কিছু পায়ে হেঁটে ডিস্টেন্স। আর ঠিক এই মোড়ের পাশেই রয়েছে কিন্তু Govinda veg hotel and restaurant, যেখানে তোমরা সম্পূর্ণ পিওর ভেজ পাবে। আর এই দিক দিয়েও কিন্তু তোমরা চলে যেতে পারো নবদ্বীপ স্টেশন, একদম কাছাকাছি। নবদ্বীপ স্টেশন থেকে মাত্র 10 টাকা টোটো ভিডিও তোমরা চলে আসো এই গোবিন্দ ভেজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এবার দেখে নেওয়া যাক আমাদের ভিতরে কী কী ফ্যাসিলিটি রয়েছে। এই সিঁড়ি দিয়ে উপর তলায় ফার্স্ট ফ্লোরে এখানে স্পেশাল কিন্তু দেখা রয়েছে পনির ভেজ বিরিয়ানি 90 টাকা এবং ভেজ বিরিয়ানি হচ্ছে 60 টাকা। আর আমরা কিন্তু ঠিক এই উপর দিয়ে উঠে যাব, এই উপরেই কিন্তু ফার্স্ট ফ্লোরেই রয়েছে হোটেল এবং থাকার ব্যবস্থা এবং খাওয়ার ব্যবস্থা। আমি কিন্তু অলরেডি ফাইনালে ঢুকে গেছি একদম গোবিন্দ ভেজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরে। তো ভিতরে এন্ট্রিটা আমরা দেখে নিই। প্রথমে তোমার ঢুকে চোখে পড়বে খাবারের বড় একটা মেনু চার্ট, এবং সম্পূর্ণটা কিন্তু এখানে ভেজ, আমিষের কিন্তু ব্যাপার নেই। তো দেখাই তোমাদের খাবারের মেনু চার্টটা একবার দেখে নাও। এই হচ্ছে গোবিন্দ রেস্টুরেন্টের খাবার, মানে বিভিন্ন খাবারের মেনু কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন প্রাইজে রয়েছে, সম্পূর্ণই কিন্তু ভেজ। আর এই রয়েছে এন্ট্রিটা, পুরো এন্ট্রিটা তোমরা এখানে বসে একদম আরামসে খেতে পারবে। এবং তোমরা যদি মনে করো 10 জন বা 20 জনের একটা ফ্যামিলি স্টাফ নিয়ে আসো এখানে খাওয়ার জন্য, তো এখানে খাওয়ার পরেও কিন্তু তোমাদের রেস্ট করার জন্য রুমটাও ছেড়ে দেবে 2 ঘন্টা 2.5 ঘন্টার জন্য, সম্পূর্ণ সেটা বিনামূল্যে। আর এখানে কিন্তু সুন্দর ব্যবস্থা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সম্পূর্ণটাই কিন্তু ভেজ।
তোমরা কিন্তু কোনো সময় নন ভেজ পাবে না। আর এই হচ্ছে তোমাদের বসার এন্ট্রি এরিয়াটা, এখানে তোমরা বসে খেতে পারবে আরামসে। আর এই হচ্ছে ব্যবস্থাটা রয়েছে এখানে। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা রুম কী পাবো? তো ঠিক চলো, আমরা কিন্তু 250 টাকার বিনিময়ে কিন্তু এখানে থাকার এবং খাওয়ার ব্যবস্থাও পাচ্ছি, দুপুরে এবং রাতের খাবার, সকালে আর ইভিনিং চার্জ কিন্তু এখানে নেই। দুবার খাওয়া আর থাকা মাত্র 250 টাকা, কিন্তু সেটা তীর্থযাত্রীর জন্য, মানে একজন আসলে কিন্তু সেটা হবে না, মোটামুটি মিনিমাম 5 থেকে 6 জনের উপরে হতে হবে, তবেই কিন্তু তোমরা এই অফারটা পাবে। এই হচ্ছে রুম, এটা কিন্তু একটা গ্রুপ রুম, বাট তীর্থযাত্রীর জন্য কিন্তু খোলা। বারবার বলছি, তীর্থযাত্রীর জন্য নতুন ওপেন হয়েছে এই নবদ্বীপের বুকে Govinda veg hotel and restaurant. এখানে 14 জন থেকে 20 জন তোমরা আরামসে থাকতে পারবে, কোনো অসুবিধা নেই। উপরে কিন্তু ফ্যান রয়েছে, ভবিষ্যতে এটাই কিন্তু এসি ব্যবস্থা হয়ে যাবে। এসি হয়ে গেলে কিন্তু এই রেটটা আলাদাভাবে বেড়ে যাবে। এখানে এসি বসানো পয়েন্ট ফয়েন্ট রেডি হয়ে গেছে। আর এই রেটটা কিন্তু সব সময়ের জন্য এক থাকবে, সিজন বা অফ সিজন সব সময়ের জন্য কিন্তু একই রেট। 50 টাকার বিনিময়ে তোমরা ফ্রি থাকতে পারবে, আর 250 টাকা তোমরা থাকা খাওয়া দুটোই করতে পারবে। দেখো সুন্দর রুম, নবদ্বীপের বুকে এরকম একটা ব্যবস্থা অবশ্যই খুব সুন্দর ব্যবস্থা। আর এই ব্যবস্থাটা আমার ভালো লেগেছে বলেই কিন্তু আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা উপহার দিলাম। তো আমি তোমাদেরকে ভিডিও করে বলছি বলেই তোমরা এখানে আসবে এমন কোনো ব্যাপার নয়। ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া রইলো, তোমরা অবশ্যই কল করে কন্ট্যাক্ট করে অবশ্যই আসবে। এখানে যে প্রভু থাকে তিনি ব্যবহারটা খুবই সুন্দর এবং কথাবার্তাও কিন্তু দুর্দান্ত। তো আমি তোমাদেরকে একটা জাস্ট রূপরেখা মাত্র দিয়ে দিলাম, তো তোমরা সেটা দেখে বিবেচনা করে তারপরে আসবে। নবদ্বীপে অনেকেই তোমরা থাকতে চাও, আমি অনেক দেখেছি নবদ্বীপে হোটেল ক্রাইসিস, হোটেল নিয়ে রেট মার্কেটিং বিভিন্ন ধরনের সমস্যা হয়েই থাকে, আর তার মধ্যে ভেজ আমিষের ব্যাপার থাকে। এখানে কিন্তু 100% একদম ভেজ, বিভিন্ন মেনু রয়েছে, শুধু একটা মেনু নয়, বিভিন্ন মেনু রয়েছে এবং থালিও রয়েছে, সেগুলো নিয়ে তোমার সঙ্গে আসছি রেট নিয়ে। তো বাট এখানে থাকার জন্য কিন্তু একটু সুন্দর ব্যবস্থা। এটা যেরকম 20 জন মানে 14 জন থেকে 20 জন এখানে থাকতে পারবে। এটা বড় রুম, ফ্যান লাইট সব কিছু অ্যাভেলেবেল, এবং এর সঙ্গে কিন্তু অ্যাটাচ পায়খানা বাথরুম নেই, পায়খানা বাথরুমটা কমন রয়েছে এর বাইরে, মানে এর পাশেই রয়েছে, তোমার সঙ্গে সেটাও দেখাচ্ছি। আর 5 জনের জন্য আরেকটা রুম, সেই রুমটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। চলো, তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর এই নবদ্বীপের বুকে প্রথম এমন একটা ডিসিশন তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর কারা কারা nabadwip dham ঘুরতে আসছো অবশ্যই আমাকে বলো কমেন্টে, বাট এখানে কারা কারা থাকছো সেটা আমাকে জানিও। বাট আমি কিন্তু লোকাল নবদ্বীপের পাশে থাকি, নবদ্বীপের বুকে এমন একটা খোঁজ আসবে, এমন একটা সুন্দর বাম্পার অফার নিয়ে চালু করবে এমন একটা জিনিস, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা তো হতে পারে না। গোবিন্দ রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল, এটা কিন্তু মাত্র ওপেন হয়েছে 7ই অক্টোবর 2024-এ। দেখতেই পাচ্ছ একদম নতুন নবনির্মিত তৈরি হয়েছে, সুন্দর একটা ব্যবস্থা নিয়ে কিন্তু তৈরি করেছেন এরা, এবং ব্যবস্থাটা কিন্তু খুবই সুন্দর। এবং আগামী দিনে যদি পর্যটকের ভিড় বাড়ে অবশ্যই এনারা রুম কিন্তু আরও বাড়ানোর চেষ্টা করছে। তো চলো আমরা পাঁচজন থাকার মতো রুম এটা দেখে নিই। পাঁচজনের রুম তো আমরা দেখবো, তার আগে যাওয়ার পথে পড়ে যাচ্ছে এই গোবিন্দ হোটেলের কিন্তু কিচেন, মানে অর্থাৎ রান্নাঘর। প্রভু যেখানে রান্না করে, চলো চলো সেটা দেখে নিই একবার। মডেলার কিচেন, এই প্রভু আমার সঙ্গেই রয়েছে। মোটামুটি একটা মডেলার টাইপের যেরকম বড় রেস্টুরেন্টে যেরকম হয় সেই সেরকমই রয়েছে। এখানে দেখো মশলা পুরো সাজানো সাজানো রয়েছে।
আমাদের উন্নত মানের
আর কি প্রভু, এটা কি?
এটা বিরিয়ানি, হ্যাঁ হ্যাঁ, স্পেশাল বিরিয়ানি।
এটা কি ভেজ বিরিয়ানি? এটা পেস্ট স্পেশাল ভেজ বিরিয়ানি।
হ্যাঁ, বেশ বেশ।
কত দাম পড়বো এটা?
এগুলো আমাদের 90 টাকা।
90 টাকা প্লেট, আনলিমিটেড নয় ওয়ান টাইম?
না, আমরা যেভাবে দিই একজনের পেট ভরে যায় আর কি। হ্যাঁ, সবসময়ের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর। এই হচ্ছে রান্নার ব্যবস্থা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছ। মোটামুটি একদম মডেলার যেরকম হয় ঠিক সেরকম মডেলার কিচেনই রয়েছে এখানে। তো তোমরা যদি মনে করো 100 জন 50 জন বা বিভিন্ন ধরনের আইটেম যদি বলো, তোমরা এসে কন্ট্যাক্ট করলেও এই প্রভু কিন্তু রান্না করে ব্যবস্থা করে দেবে। তো এটা হচ্ছে 5 জনের রুম, যদিও এখনও গেস্ট রয়েছে, তো রুমটা তোমাদেরকে একটু বাইরে থেকে দেখিয়ে দিই, বাট এখানে গেস্ট রয়েছে বলে তোমাদের পুরোটা রিভিউ করতে পারলাম না। কাকা হবে বা জেঠু হবে, ঠিক আছে। তো কাকা জেঠু যাই হোক, তো ইনি এসছে এই হোটেল মানে যে রয়েছে, আমরা হোটেল রিভিউ করলাম, সেই হোটেল রুমে রয়েছে। তো কাকা বলছি, কাকা কতদূর, আপনি কোথা থেকে এসেছেন?
আমি শান্তিপুর থেকে আসছি।
আচ্ছা, এখানে কদিন ধরে রয়েছেন?
এখানে প্রায় 7 দিন যাবত আছি।
মোটামুটি কেমন পরিষেবা এখানকার?
এখানকার পরিষেবা খুবই ভালো, হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো, আর এনাদের ব্যবহারটাও খুবই ভালো। আমার খুব ভালো লেগেছে, ওই জন্যে আমি 7 দিন ধরে আছি।
আচ্ছা
আর হয়তো দু একদিন থাকবো, তারপরে চলে যাবো।
আচ্ছা, মোটামুটি এখানে দর্শক বন্ধু বা ভ্রমণ তীর্থযাত্রীরা আসতে পারে মানে?
অবশ্যই এরা শুনেছি এর আগে অনেক কজন এসে এখানে থেকে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি তাদের মুখ থেকে রিভিউ নিয়ে এখানে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো শুনে নিলে আমার কিছু বলার নেই। তো ইনি এখানে রয়েছে 7 দিন ধরে, আমি তো আজকে সামান্য 1 ঘন্টা 2 ঘন্টার জন্য ভিডিও করছি, বাকি 7 দিনের রিভিউটা এনার কাছ থেকে পেয়ে গেলাম, আমার খুব ভালো লাগলো। Thank you, ধন্যবাদ।
ধন্যবাদ।
এই হচ্ছে এখানে বসে খাওয়া দাওয়া করলে এইদিকে একটা রুম রয়েছে, আর একটা রুম রয়েছে এইদিকে উঠেই ডান দিকে, আর সবার জন্য রয়েছে এইটা, এই দেখো ওয়াশরুম রয়েছে এখানে, এই যে এইদিকে ওয়াশরুম রয়েছে, একদম কমন ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, অসুবিধা কিছু নেই। আর এখানে রান্না বান্নার ব্যবস্থা আছে। ব্যবস্থা কিন্তু একদম পারফেক্ট, মানে ব্যবস্থার জন্য কিন্তু কোনো ত্রুটি রাখেনি। নবদ্বীপের বুকে এই প্রথম চালু হচ্ছে যেখানে 250 টাকায় তোমরা থাকা অ্যান্ড খাওয়া, মানে দুবার 2 টাইম কিন্তু তোমরা খাবার পাবে। আর যদি তোমরা শুধু থাকো তাহলে মাত্র 50 টাকা, কিন্তু সেটা একজনের ক্ষেত্রে কিন্তু অ্যালাউ নয়, মিনিমাম 5-6 জন তো হতে হবে। আর একজনের জন্য অবশ্যই 50 টাকার রুম স্বাভাবিক নয়, বাট ঠিক আছে। তো তোমরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। তো চলো আমরা এখন সমস্ত কিছু তো আমার মতো করে আমি বললাম, এইবার এখানকার যে প্রভুজি যা দায়িত্বে রয়েছে এই হোটেলটা, তার মুখ থেকে আমরা সমস্ত কিছু এখন শুনে নেব। Multi cuisine family veg hotel restaurant কেন হলো বা কোথা থেকে শুরু হয়েছে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিও। আমি ভিডিওটা দিয়ে দিলাম, তোমরা পজ করে সুন্দর করে পড়ে নিতে পারবে কেন এই ভেজ হোটেল বা কী থেকে সূচনা, সব কিছু এখানে দেওয়া রয়েছে।
সবাইকে নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আপনারা যারা দূর দূরান্ত থেকে যারা আমাদের এই রেস্টুরেন্ট সম্বন্ধে জানতে ইচ্ছুক বা জানার চিন্তা ভাবনা করেছেন, তো আমাদের এই রেস্টুরেন্টটা কেন করেছি নবদ্বীপে? যেহেতু নবদ্বীপে দূর দূরান্ত থেকে অনেক ভক্ত অতিথিরা আসে, কিন্তু এখানে অনেক মন্দির আছে, মঠ আছে, খাবারের ব্যবস্থা আছে এবং থাকার ব্যবস্থা আছে, কিন্তু সমস্যাটা একটি জায়গায়, যথাসময়ে না আসতে পারলে কোনো মন্দিরে খাওয়ার ব্যবস্থা নেই, যার জন্য মন্দির কর্তৃপক্ষ তারা যথাসময়ে আসলে খাবার দেয়, নচেত বন্ধ করে দেয়। অনেকে ভক্তরা না খেয়ে থাকে, কষ্ট করে। সেই তাদের কষ্ট লাঘবের জন্য আমরা চিন্তা করেছি যে আমরা যেহেতু সাধু মানুষ, আশ্রমবাসী, কিন্তু আমাদেরও সমাজের প্রতি একটা কর্তব্য আছে, দায়িত্ব আছে। আমরা যে শুধু ভগবানকে লাভ করে চলে যাব এটি আমাদের মুখ্য উদ্দেশ্য না, মুখ্য উদ্দেশ্য সমাজের সেবা। কারণ জীবে যেই করে প্রেম সেই তো সেবে ঈশ্বর। জীবের সাথে ভালোবাসা করতে হবে। সেই ভালোবাসার জন্যই আমরা একটা নবদ্বীপের বুকে এই বউবাজার মোড়ে পুরানো লাইট অফিসে আমরা ভাড়া নিয়ে এখানে একটা গোবিন্দ ভেজ রেস্টুরেন্ট আমরা চালু করেছি এবং এখানে থাকার ব্যবস্থা করেছি স্বল্প পয়সায়। অর্থাৎ দূর দূরান্ত যে সমস্ত তীর্থযাত্রীরা আসেন মাত্র 50 টাকায় জনপ্রতি 24 ঘন্টার জন্য সে থাকতে পারবে এবং আমাদের এখানে খাবার খুবই সস্তা, খাবার খেতে পারবে। বা তিনি যদি প্যাকেজে যান তাহলে থাকা খাওয়া নিয়ে 250 টাকা পড়বে। এভাবে করে আমাদের এই রেস্টুরেন্ট থাকতে পারবেন, খাবার ব্যবস্থা ভালো আছে। এবং আমাদের যে থালি সিস্টেম, যে খাবারটা 80 টাকার থালি আছে, 100 টাকার আছে, 120 টাকা আছে, 150 আছে। এবং বিবাহের জন্য যে সমস্ত খাবারের আয়োজনগুলো হয়, উন্নত মানের খাবার, সেগুলো আমাদের আছে। তো আপনারা যারা আমাদের গোবিন্দ রেস্টুরেন্টে আসতে চান, আমাদের এই বউবাজারে আসবেন এবং এখানে সুন্দর পরিবেশ আছে, খাবারের মেনু ভালো আছে। অবশ্যই আপনারা একবার এসে দেখে যান খাবারগুলো। সবাইকে নিমন্ত্রণ রইল, সবাইকে আসার জন্য আমাদের আহ্বান রইল যে আমাদের গোবিন্দ রেস্টুরেন্টে আপনারা আসবেন।
আচ্ছা, যদি কেউ 50 জনের ব্যবস্থা করে খাবার, তাদের জন্য কি আপনি ওই থাকার জন্য একটু ব্যবস্থা করে দিচ্ছেন?
হ্যাঁ দেখুন, আমাদের এখানে যদি কোনো ভক্তরা থাকা খাওয়ার ব্যবস্থা করে 50 জন বা 100-200 লোক, তাহলে 4 ঘন্টার জন্য আমাদের যে রুমটা আছে বিশ্রামের জন্য ফ্রি দিচ্ছি। এখানে আমাদের কোনো পয়সা লাগবে না, চার্জ নিচ্ছি না।
আপনাদের এই রেস্টুরেন্ট থেকে স্টেশনটা কত দূর nabadwip dham?
আমাদের এখান থেকে স্টেশন থেকে বেশি দূর না, মাত্র 10 মিনিটের রাস্তা।
আচ্ছা, বড়ালঘাট,
আমাদের বড়ালঘাট আমাদের পাশেই, এই তো এখান থেকে মাত্র 5-6 মিনিট বড়ালঘাট। এবং শ্রীবাস অঙ্গন আমাদের একবারে 1 মিনিটের রাস্তা শ্রীবাস অঙ্গনটা।
পোড়ামাতলা,
পরমাতলা আমাদের নিকটে, ডান পাশেই আমাদের পরমাতলা।
মানে আপনি বলতে চাইছেন একদম মিডিল পয়েন্টে আপনাদের হোটেলটা।
আমরা যে জায়গাটা আছি এটা আমাদের নবদ্বীপের মিডিল পয়েন্ট। এখানে খুব সহজে যে কোনো জায়গা থেকে ভক্তরা আসতে পারে, বিশ্রাম করতে পারবে। 2, 4, 5 জনও যদি আসে সারাদিনের জন্য বিশ্রাম করতে পারবে, আমাদের কোনো পয়সা দিতে হবে না, কারণ এটা করেছি সমস্ত ভক্তের সুবিধার জন্য।
আচ্ছা, আপনাদের এই রেটটা কি সবসময় এক থাকে?
আমাদের রেট কখনোই বাড়বে না, এটা আমাদের জন্য 1 বছরের জন্য এই রেট করা সম্পূর্ণ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দিন একবার।
আমাদের যে এখানকার যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। সেই মোবাইল নাম্বারটা হলো আমাদের রেস্টুরেন্টের 7501871762।
এই নাম্বারটায় কল করে কেউ আসতে পারে, এমনি খাবার যদি কেউ অর্ডার করে।
হ্যাঁ, আপনারা কল অর্ডার করলে আপনারা অর্ডার পেয়ে যাবেন এবং আমাদেরকে সর্বোচ্চ 2 ঘন্টা আগে অর্ডার করলে সব ধরনের খাবার ডেলিভারি। আমরা সকাল 8টায় খুলি এবং রাত্র 12টার সময় বন্ধ করি। 11টার ভিতরে আমাদের কাস্টমার আমরা নিয়ে থাকি বা তাদেরকে খাওয়ানো দেওয়ার ব্যবস্থা করে থাকি।
পারে?
না, এখানে মূলত হলো যে ধরেন 10 জন এসে গেল বা 20 জন 15 জন, যদি 10 জন এসে যায় 5 জন এসে যায়, আমরা তাদেরকে রাখবো, অন্য কাউকে আর রাখবো না। কেন? তাদের সেফটির ব্যাপার আছে, তাদের নিরাপত্তার ব্যাপার আছে, তাদের লাগেজের নিরাপত্তার ব্যাপার আছে, এগুলো আমরা মাথায় রাখি। এবং আমাদের পুরো রেস্টুরেন্টটাই হলো সম্পূর্ণ সিসি ক্যামেরায় আওতাধীন।
আর তীর্থযাত্রী ছাড়া কি আর কোনো মানুষ 50 টাকা এখানে থাকতে পারবে?
অ্যাকচুয়ালি তীর্থযাত্রী যারা তাদের জন্যই আমাদের এটা করা হয়েছে, তাদের সুবিধার জন্য। কারণ তীর্থযাত্রী দূর দূরান্ত থেকে আসে এবং অনেক অল্প পয়সার মাধ্যমে তারা ঘুরতে আসে, সবারই সংসার আছে, ওই চিন্তা করে আমরা এটা করেছি।
কোনো ডকুমেন্টেশন লাগবে?
না, আমাদের কিছু লাগবে না, শুধু একটু তারা যেখান থেকে আসে এটার একটা ডকুমেন্ট দিয়ে দিলেই হবে।
আপনারা কি তাদের নবদ্বীপ স্টেশন বা বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে পিক আপ অ্যান্ড ড্রপের ব্যবস্থা করবেন?
হ্যাঁ, আপনারা কেউ যদি বলেন আমাদের পরিচিত গাড়ি আছে, সেফটি গাড়ি, সেই গাড়ি পাঠিয়ে দেবে, সেই গাড়িতে তারা আসবেন, তারা যে গাড়ি বাজার যে রেট আছে তারা তাদেরকে সে পয়সা দিয়ে দিলেই হয়ে যাবে।
সমাজ বাড়ি অনেক কিছু তো আছে।
আমাদের এই নবদ্বীপে যে রেস্টুরেন্টটা, যে বউবাজার জায়গাটা, এটা হলো মিডিল, অর্থাৎ আমার ডাইনে বামে সমস্ত মন্দিরগুলো, মাত্র 5 মিনিটের ভিতরে সব মন্দিরগুলো দর্শনে যাওয়া যায়।
আর একবার না, এরপরও এরকমই থাকবে বা সারা?
অ্যাকচুয়ালি আমরা কখনোই বাড়ানোর চিন্তা নয়, আমাদের চিন্তা হলো যতদিন আমাদের রেস্টুরেন্ট আছে আমাদের এই রেটটাই থাকবে। আমরা কখনোই, আপনারা যাচাই করবেন, দেখবেন আমরা কখনো এই কাজ করবো না।
আচ্ছা, যতদিন আছে এখানে।
আপনারা ফোন দিবেন তাও আমরা এটাই বলবো।
অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা লাইভ দেখছেন এবং যারা এই সমস্ত লাইভ সম্প্রচার করছেন সবাইকে ধন্যবাদ, এবং সবাইকে আমাদের বউবাজারে আসার জন্য, একটা বারের জন্য এসে ঘুরে যাওয়ার জন্য আমি সবাইকে আবেদন জানাচ্ছি। জয় নিতাই, জয় গৌর।
জয় নিতাই, জয় গৌর।
এই প্রভু কিন্তু হাতে বানানো ঘিউ বিক্রি করছে এখানে। নবদ্বীপে যারা ঘি বিখ্যাত, তো এখান থেকে তোমরা নিতে পারো। 800 টাকা কেজি কিন্তু এই ঘি। একদম পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু এই গোবিন্দ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। বসে খাওয়ার জায়গাটাও কিন্তু বেশ ভালো, বেশ বড়, বেশ স্পেসিয়াস, কোনো সমস্যা কারোরই হবে না। তোমরা মোটামুটি 50 জন 100 জন নিয়ে যদি এখানে খাওয়ার ব্যবস্থা করো অবশ্যই করতে পারো। এইবার তোমাদের সঙ্গে এত কিছু শেয়ার করলাম, কিন্তু খাবারটা শেয়ার করিনি, জাস্ট মেনু কার্ডটা শেয়ার করেছি শুধু। এইবার এই হোটেলের খাবারের ব্যবস্থাটা একবার দেখো। গোবিন্দ হোটেলে কাঁসার থালায় খাবার, কাঁসার গ্লাসে জল, তাও আবার মাত্র 120 টাকায় আনলিমিটেড খাবার, সম্পূর্ণ ভেজ, বিভিন্ন রকমের আইটেম দিই। আর তারপরে রয়েছে যদি থাকা খাওয়া নাও তাহলে মাত্র 250 টাকা। হা হা, চলো এবার খাবারের মেনুটা একবার সুন্দর করে দেখে নিই। কাঁসার থালায় কাঁসার গ্লাসে এমন খাবারের ব্যবস্থা কোথায় পাবে ভাই? দেখো, এটা হচ্ছে পিতলের গ্লাস, এই গ্লাসে কিন্তু জল দেবে ভাই খাওয়ার জন্য। এটা কিন্তু সবার জন্যই ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটা টেবিলে কিন্তু দুটো চারটে করে রয়েছে। গোবিন্দ ভেজ হোটেলে এটা কিন্তু স্পেশাল থালি, 120 টাকার বিনিময়ে 11 রকম আইটেম টোটাল।
তো এই 11 রকম আইটেমটা তোমরা যতটা খেতে পারবে ততটাই কিন্তু দেবে প্রভু। আর এটা কিন্তু স্পেশাল, মানে 80 টাকার মধ্যে কি পার্থক্য থাকে প্রভু এটা?
80 টাকা পার্থক্য শুধু ইয়াটা থাকবে না, পনির রসাটা থাকবে না, বাকি সবই থাকবে।
আচ্ছা, পনিরটা বাদে বাকি সবই থাকবে, মানে টোটাল 10 রকম থাকবে 80 টাকায়, আর এটা কিন্তু 120 টাকায়। তো এই 120 টাকায় কী কী আইটেম রয়েছে সেটা প্রভুর মুখ থেকে আমরা একটু শুনে নেবো। প্রভু কী বলো তো একটু?
তো আমাদের সর্বমোট 11টা পদ আছে এখানে। যেমন আমাদের এখানে আছে অন্ন আছে এক প্লেট, ফুল প্লেট, এবং ভাজি আছে। আপনারা জানেন যে এখানে শুক্তো আছে, কচু শাক আছে, মোচা ঘন্টা আছে, এখানে রসা আছে, এবারে পনির দিয়ে বড়া আছে, পনির বড়া, ডাল আছে, পাঁচ তরকারি আছে এবং মিষ্টান্ন চাটনি। এই সব কিছু মিলিয়ে আমাদের 11টা পদ। এই 11টা পদ প্রতিদিনই করা হয় এবং এইটি ভক্তরা খেয়ে খুব আনন্দ করে। আপনারা যারা আসতে চাচ্ছেন আমাদের গোবিন্দ রেস্টুরেন্টে বউবাজারে, আপনারা আসুন, 11 পদ খেয়ে যান মাত্র 120 টাকায়। সবাইকে আসার জন্য আবেদন রইল, নিবেদন রইল। জয় নিতাই, জয় গৌর, হরি বল।
তোমাদের সঙ্গে শেয়ার করলাম নবদ্বীপ ধামে যারা ঘুরতে আসবে তাদের জন্য একটা সুন্দর হোটেল ট্যুর। কেমন? গোবিন্দ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেখানে তোমরা পাচ্ছ 250 টাকায় থাকা আর খাওয়া। আর বাকি সব তোমরা শুনলে এই এখানকার যে এই হোটেলের যে প্রভু তার মুখ থেকে সব কিছু তোমাদের শুনিয়ে দিয়েছি। তো চলো আজকের এই ভিডিওটা বা আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে আবার পরের কোনো গল্পে। আর হ্যাঁ, নবদ্বীপের বুকে যেমন তোমার সঙ্গে শেয়ার করলাম, মায়াপুরের বুকে তোমরা কীরকম কিছু চাও, যদি চাও তো অবশ্যই কমেন্টে জানাও, তাহলে খুব তাড়াতাড়ি সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো গল্পে, পরের কোনো স্টেশন। ততক্ষণ বাই বাই।